হেলাপুকুর বারোয়ারির পুজো মণ্ডপ প্রতি বছরই বিশেষ থিমের চমক দেয়। এবছরও মণ্ডপ, প্রতিমা ও আলোকসজ্জায় খুব সুন্দর কাজ করেছে। বিভিন্ন থিমের মাধ্যমে প্যান্ডেলে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন নতুন ধারণা ও ভাবনা। কখনো ঐতিহ্য, কখনো আধুনিক শিল্পকলা, আবার কখনো সামাজিক বার্তা, সব কিছুর মিলেমিশে এই মণ্ডপের রূপরেখা তৈরি করা হয়। এই বছরের সুন্দর মণ্ডপসজ্জা দর্শকদের মনে এক আনন্দের সঞ্চার করেছে। মণ্ডপের প্রবেশ থেকে শুরু করে ভেতরের কারুকার্য সব কিছুতেই রয়েছে শিল্পীর হাতের নিপুণ ছোঁয়া। এবছর হেলাপুকুর বারোয়ারির জগদ্ধাত্রী মা সেজে উঠেছেন এক অভূতপূর্ব রূপে। মা এবার হীরের সাজে ভূষিত হয়েছেন, যা এই পুজোর প্রধান আকর্ষণ। যদিও বিগত বছরে দেবী প্রায় একশো ভরি সোনার গহনায় সেজে উঠেছিলেন। হীরের মতো বহুমূল্য রত্নের সজ্জা নিঃসন্দেহে এক নতুন মাত্রা যোগ করেছে। হীরের শুভ্র ও উজ্জ্বল দ্যুতিতে মায়ের মুখমণ্ডল আরও বেশি আকর্ষণীয় স্নিগ্ধ দেখাচ্ছে, যা দেখে ভক্তদের চোখ জুড়িয়ে যাচ্ছে। মা জগদ্ধাত্রীর মতো এরকম হীরের বহুমূল্য সাজসজ্জা আমরা কলকাতার শ্রীভূমির দুর্গাপুজোতে দেখেছিলাম। এবার আলোর কারুকার্যের মাঝে যখন ওই হীরের কাজ ঝলমল করে উঠবে, তখন মায়ের প্রতিমার সেই স্বর্গীয় রূপ সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতার সৃষ্টি করবে। প্যান্ডেলের প্রতিটি কাজ খুব।
আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, শেয়ার ও কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে মোটিভেশন যোগায়। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় এই রকম ধরনের আরও জগদ্ধাত্রীর ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।